আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এটি আমরা দীর্ঘ পাঁচ মাসের মতো আমাদের এই জমিতে রেখে দিয়েছিলাম শুধুমাত্র পরিপক্ক কাটিংয়ের জন্য। বর্তমানে এই জমিতে পরিপক্ক এবং ভালো মানের কাটিং তৈরি হয়েছে। তো আজকে আমরা এই ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই জমিতে ঘাসগুলো কেমন হলো। তো দর্শক শ্রোতা, আপনি চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস, রসালো স্বাদযুক্ত একটি ঘাস। গবাদি পশু অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি এই ঘাসটি খেয়ে থাকে। এর অনেকগুলো কারণ রয়েছে। এটির প্রথম কারণ হলো এটি খুবই নরম এবং মিষ্টি। দ্বিতীয় কারণ হলো এটি এই ঘাসে দাঁড়ালো কম এবং অন্যান্য ঘাসের থেকে এই ঘাসে কিন্তু পাতা বেশি হয়, ডাঁটাটা কম হয়। তো দর্শক, অনেকগুলি কারণ রয়েছে এই ঘাসটি বেশি খাওয়ার। তো দর্শক, আর এই ঘাসটি কিন্তু আপনার চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন পাওয়া যাবে। সেটা যদি আপনারা দু মাস থেকে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কেটে খাওয়াতে পারেন তাহলে। তো দর্শক, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি জারা ওয়ান, তারপরে elephant hybrid, Zanzibar, Taiwan, Guatemala, German white hybrid, এই সকল ঘাসের কাটিং আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যারা এসব ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।